বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আছে দেখা মূলত সৌদি কোরআনের কালেকশন। আসলে কিছুদিন থেকে অসুস্থতার কারণে মূলত রিভিউ করা হয় না। এটা আমাদের মোটা প্রিমিয়ামের মধ্যে, এটা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, এগুলো সম্পূর্ণগুলো ম্যাট কাগজের মধ্যে। এগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো অরিজিনাল সৌদি কিং ফাহাদের যে কোরআনগুলা, এগুলা। আর যদি আপনি নর্মালের মধ্যে সৌদি কিছু কোরআন পাওয়া যায়, আপনি সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিছু থেকে অসুস্থতার কারণে গলার ভয়েসও অন্যরকম হয়ে গেছে, আসলে সুযোগ হয় না যে রিভিউ করার। এমনি রমজান মাস প্রচুর চাপের মধ্যে থাকি। যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এগুলা মোটা প্রিমিয়ামের মধ্যে যারা এটা সংগ্রহ করতে চান আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আর যারা চিকন প্রিমিয়ামের মধ্যে সংগ্রহ করতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে। এটা এই ধরনের মূলত কাভার হবে, এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সৌদি আমাদের কিং ফাহাদের যে হাফেজি ফন্টের কোরআন, এগুলো এটা এগুলো আছে। আর আমাদের কাছে কিছু পকেট কোরআন রয়েছে সৌদি আরবের, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো মূলত হাফেজি ফন্টের। আর উসমানী ফন্টের রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা উসমানী ফন্টের সংগ্রহ করতে চান চিকন প্রিমিয়ামের মধ্যে, এটা আমাদের অনেক প্রিমিয়াম কোয়ালিটির চিকন আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে রয়েছে। আর এগুলো আমাদের পকেট সাইজের কোরআন আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের কিছু কালেকশনে রয়েছে, আপনারা কিন্তু চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। বর্তমানে এগুলো আসলে সবসময় কালেকশনে থাকে না, যখন আমাদের কালেকশনে থাকে আপনারা ইনশাল্লাহ তখন সংগ্রহ করতে পারেন। আর রমজান উপলক্ষে আমাদের কিছু স্টকে রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আর হচ্ছে আমাদের এটা আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ফেসবুক পেজ ভিজিট করে সেখান থেকে আপনি আমাদের পেজে সবগুলো ছবি আপলোড দেওয়া আছে, এখান থেকে আপনার যেটা চয়েস হবে সেটা আপনি নিয়ে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করলে, ফেসবুক পেজে মেসেজ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এখানে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়াও কিন্তু আপনার পছন্দের যে কোনো বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা চিকন প্রিমিয়াম মধ্যে এটা সংগ্রহ করতে পারেন। এটা যারা আছে এগুলো আপনি দেখবেন যারা হজ করতে যায় তাদের কাছে, অথবা দেখবেন যে অনেক হাজি ভাইয়েরা আমাদের কাবা শরীফের ওইখানে ছবি তুলে, এগুলো আপনি অনেক অনলাইনে খুঁজে পাবেন। এটা হচ্ছে মোটা প্রিমিয়ামের মধ্যে গ্রিন কালারের কোরআন, এটাও কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে কিছু পরিমাণ রয়েছে, আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। আসলে এটা সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, আমাদের কাছে অল্প কিছু স্টকে রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের বড় সাইজের কিছু কোরআন রয়েছে সৌদি আরবের সাড়ে এগারো বাই আট ইঞ্চি, সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর সাড়ে পাঁচ ইঞ্চি, এমনি আট বাই ছয় ইঞ্চি, এগুলো হিউজ পরিমাণে রয়েছে, আপনারা সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি যে সেখানে এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, এখান থেকে আপনার যেটা চয়েস হবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এছাড়া একটা রয়েছে আমাদের, এটা আমাদের মোটা আর্ট পেপারের মধ্যে, এটা আমাদের উন্নত মানের কাগজ, এটাও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে তিরিশ খণ্ডে তিরিশ পারা দেশি বিদেশি অনেক দেশের কোরআন আমাদের কাছে স্টকে রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও প্রিমিয়ামের মধ্যে অনেক ধরনের কোরআন রয়েছে, আমাদের ইন্ডিয়ান লেদারের কোরআনগুলো রয়েছে। এছাড়াও আগে পাওয়া যেত দুবাইয়ের অনেক দেশেরই কোরআন আমাদের কাছে রয়েছে, ইংরেজি অনেক ধরনের কোরআন। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই দেওয়ার আগে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিলে হয় সুবিধা যে আমাদের এটা আপনি আমরা বুঝতে পারবো যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। আসলে আমাদের কাছে তো অনেকগুলোই রয়েছে, এখান থেকে আপনি যে স্ক্রিনশট দিয়ে দেন সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনি এটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। কোনো কোরআন অথবা বই সম্পর্কে জানার আগ্রহ থাকলে জানাবেন, অবশ্যই জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। রমজান বর্তমান অনেক চাপের মধ্যে থাকা হয়, এই জন্য মূলত সবসময় ভিডিও দেওয়া হয় না, এই চেষ্টা করবো দেওয়ার। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।